মাশাআল্লাহ।
একটু মিষ্টি খান।
খান না খান আপা, শরবতটা খান। বাবা খাও না একটু শরবতটা খাও।
ছেলেও আমাদের খুব পছন্দ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ছেলে।
কি লক্ষ্মী মেয়ে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার টগর, কি হচ্ছে এসব?
কেন, তুই তো জানিস ওকে দেখতে আসবে, তোকে না বলে আসলাম আসতে।
সেখানেই তো আমার অবজেকশনটা টগর। সবার মধ্যেই তো ভুল বোঝাবুঝি হয়, ঝগড়াঝাটি হয়, আমাদের মধ্যেও হয়েছে, তাই বলে তুমি অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলবে?
না না
রেহান, একদম না, আর কিন্তু কোনো সমস্যা আমি চাচ্ছি না রেহান।
ও ও
আন্টি, আমি টগরের সাথে কথা বলছি তো। টগর,
না আসলে ও আমার অনেক আগে শত্রু, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, প্লিজ আপনারা কোনো ভুল বুঝবেন না।
টগর, টগর, তুমি না আমার বাচ্চার মা হতে চলেছো।
খবরদার রেহান, খবরদার।
টগর, তুমি বলছো না কেন? বলো।
এটা কিন্তু আমার মেয়ের জীবন, একটা কথা মনে রাখিস কিন্তু, অনেক হয়েছে। আপা প্লিজ বলেন।
আমরা তো সেই বেবিটা দেখতে চাচ্ছি, সেই বেবিটা কোথায়? আমি পারবো না, আল্লাহ, দাদি হব না আমি।
প্লিজ
রেহান, একটা একটা মেয়ের বিয়ে ভেঙে যাওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার, প্লিজ এমনটা করিস না, আমি মরে যাবো রেহান।
তাহলে আমার, তোমার লাইফ লাইফ, আমার লাইফ লাইফ না?
একটা ছেলের বিয়ে ভেঙে যাওয়া অনেক বড় একটা ব্যাপার।
তাহলে
আমার ছেলের, বুঝলে?
রেহান প্লিজ, আমি কিন্তু তোকে না করছি, তুই কিন্তু।
আন্টি, আপনার এতই যদি সমস্যা হয় তাহলে আমি প্রমাণ ডাকি। আপনি হয়তোবা জানেন না, যে জানে তাকেই ডাকি। যাকে সে নিজ মুখেই বলেছে যে সে আমার বাচ্চার মা হতে চলেছে। আঙ্কেল আপনি কোথায় আসেন?
আসুন আসুন আসুন।
দেখুন তো, এই কি সেই মেয়ে যে আপনাকে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই মেয়ে, এই মেয়ে। সেদিন তো তুমি নিজে মুখেই বললে যে তুমি নাকি রেহানের সন্তানের মা হতে চলেছো, ওরা তোমাকে মেনে নিচ্ছে না। তোমার এইসব কথাবার্তা শুনেই তো আমরা সেদিন বিয়েটা ভেঙে দিলাম।
এখানে আর এক মুহূর্ত না, চলো চলো।
এই যে বলেছিলাম,
গাধাটা থাকুক এখানে।
এই টাকলা বেটা, আমার ছেলেকে গাধা বলবে না। আমার ছেলের কারণে কিন্তু টগরে বাবা এখনো বেঁচে আছে। রেহান এখানে নিয়ে এসছে টগরে বাবাকে।
একদম ঠিক, হ্যাঁ এটা সত্যি বলেছে।
কি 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 বলছো তুমি এসব? হ্যাঁ, তোমার হিংসা মাথাটা তো কি খারাপ হয়ে গেছে নাকি? রোগীকে এনে সব উল্টাপাল্টা কথা।
Thank you so much Rehan, আমার সব কষ্ট দূর হয়ে গেছে।
আন্টিকে সরি বলো, ভালো করে সরি বলো।
আপা জানেন, এতদিন পর একটা জিনিস বুঝতে পেরেছি যে ভালো নেইবার কত দরকার। আপনার মতন প্রতিবেশী যদি না থাকতো তাহলে আজকে আমাদের কি হতো?
আপা এটা কি বলছেন? আচ্ছা, টগরের বাবার জায়গায় যদি আমি হতাম তাহলে কি আপনারা আমার জন্য করতেন না?
অবশ্যই করতাম।
একজন ভালো প্রতিবেশী তো প্রতিবেশীর জন্য আগে আসবে, তাই না? কি বলো?
আপা একটা কথা বলি, এই টাকলা বেটার জন্য আপনারা সবাই আসতেন, আমি আসতাম না। আমি বাসায় গাঁট হয়ে বসে থাকতাম। আপা, চলো আপনি আমার সঙ্গে বাসায় চলেন। যেহেতু এই দুজনের দোষ, এই দুজনের শাস্তি হলো এরা সারা রাত এখানে পাহারা দেবে ভাইকে। আপনি চলেন তো, একদম নিশ্চিন্ত মনে আপনি চলেন।
রেহান, তুই আছিস বলে আমি একদম নিশ্চিন্তে রেখে গেলাম, তোরা দুজন থাক। রাতে ফোন খোলা থাকবে মা, কোনো কিছু হলে কিন্তু জানাস।
তুমি যাও।
রেহান দেখে রাখিস। হ্যাঁ আপা, আপনি একটু চিন্তা করুন। চলেন আপনি, চলেন।
আসি বাবা।
এই খেয়াল রাখিস।